আপনাদের সকলকে আরো একবার আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন, মহাব্বতে ভরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা জানতেছিলাম যে বাদশাহ হারুনুর রশিদের দরবারে ঘটে যাওয়া তিনটি আজব ঘটনা। একে একে দুটি ঘটনা আমরা জানলাম। এখন রয়েছে হাসান হিবাল ব্যবসায়ীর ঘটনা। এর জীবনের ঘটনাগুলো আমরা আজকে এই ভিডিওর ভিতরে জানবো। তো প্রিয় দর্শক, বাদশাহ হারুনুর রশিদ রহমতুল্লাহি আলাইহি ওই দুই ব্যক্তির ঘটনা শোনার পরে হাসান হিবাল এর কাছে গিয়ে বললেন যে তুমি বলো, তোমার কাছে এত ধন দৌলত, অঢেল ধন সম্পদ কোথা থেকে আসলো? হঠাৎ করে তুমি এত আমির, এত ধনাঢ্য ব্যক্তি হয়ে গেলে কিভাবে? তখন তিনি বললেন যে বাদশাহ জাহাপনা, আমি অত্যন্ত গরিব এবং অসহায় ব্যক্তি ছিলাম। আমার কাজ ছিল যে আমি সুতো বিক্রি করতাম। সুতো বিক্রি করে করে আমার সংসার আমি চালিয়ে যেতাম। আমি এইভাবে আমার জীবন পরিচালনা করে যাচ্ছিলাম। এবং হাসিব এবং সাঈদ নামে দুইজন বন্ধু ছিল। তারা দুইজনের মধ্যে একজন খুব ধনাঢ্যবান ব্যক্তি, আরেকজন নেকসিরতের লোক, তার কাছেও মোটামুটি অর্থ সম্পদ রয়েছে বিপুল আকারে। তাদের দুজনের মধ্যে এই কথা নিয়ে কাটাকাটি হচ্ছিল যে হাসিব বলতেছে যে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের কষ্ট, চেষ্টা, কোশেশ, মেহনতের বদৌলতে তার তকদিরকে পরিবর্তন করে দেন। সাঈদ বলতেছে যে না, আল্লাহ পাক রব্বুল আলামিন যার তকদিরের ভিতরে যেটা লিখে রেখেছে সেটাই হবে, এর পরিবর্তন চেষ্টা, কোশেশ, মেহনতের দ্বারা হবে না। সুতরাং এক পর্যায়ে তারা দুজন এই সিদ্ধান্তে উপনীত হলো যে এরকম একজন মানুষকে তালাশ করা যাক যে মানুষটা অক্লান্ত পরিশ্রমিক হবে, সে মানুষটি অত্যন্ত পরিশ্রম করবে এবং অত্যন্ত ধৈর্যশীল হবে এবং গরিব হবে। ওই লোকটির উপরে আমরা এই বিষয়টি পরীক্ষা করে দেখব যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তকদিরে যেটা রেখেছে সেটাই হচ্ছে, নাকি তার চেষ্টা কোশেশের বদৌলতে তার জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। হাসিব এবং সাঈদ আমার কাছে আসলো, আমাকে তালাশ করতে করতে এসে তাদের কথাগুলো আমাকে জানালো। এরপরে হাসিব আমাকে 200 দেরহাম দিল। 200 দেরহাম দিয়ে বলতেছে, এটা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করবে, ব্যবসা বাণিজ্য করার পরে আমরা কিছুদিন পরে এসে দেখব তোমার উন্নতি কতটুকু হয়ে গেছে। যাই হোক, আমি অসহায় এবং গরিব লোক, 200 দেরহাম পেয়ে খুব খুশি হয়ে গেলাম। আমি ওই দেরহামগুলো নিয়ে বাজারে গেলাম, সুতা কেনাকাটা করে নিয়ে আসলাম। সুতা বানানোর জন্য যে সমস্ত সরু সামানের প্রয়োজন হয় ওগুলো নিয়ে আসলাম। এরপরে যখন আমি বাজার দিয়ে আসতেছি তখন দেখতেছি যে গোশত বিক্রি করতেছে কসাই। মনে মনে ভাবনা আসলো যে অনেক বছর হয়ে গেছে গোশত খেতে পারি না, আজকে হাতে যেহেতু টাকা রয়েছে আমি কিছু গোশত কিনে নিয়ে যাই, বাকি টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করব। যাই হোক, যেই ভাবা সেই কাজ। আমি কিছু গোশত কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি, এমন সময় দেখতেছি বড় একটি চিল উড়ে উড়ে আসতেছে আমার দিকে। আমি হা করে তাকিয়ে রইলাম তার দিকে। এক পর্যায়ে সে আমার গোশতের থলিতে ঝাঁপ দিল, পাঞ্জা মারল, পা দিয়ে আঘাত করে নিয়ে যেতে চাইল। আমি মোটামুটি ভাবে জোর জবরদস্তি করে তা ছিনিয়ে নিলাম। সে দিশা না পেয়ে আমার মাথার পাগড়ির উপরে হামলা করলো। পাগড়ির উপরে হামলা করে আমার পাগড়ি পায়ে করে নিয়ে গেল। আমি দেখে হয়রান হয়ে গেলাম এবং খুব চিন্তা টেনশনের ভিতরে পড়ে গেলাম। এই পাগড়ির এক কাছার ভিতরে, এক কোনার ভিতরে আমি বাকি টাকাগুলা গিটু মারে রেখে দিয়েছিলাম, গিট্টা মেরে রেখে দিয়েছিলাম। এখন চিলে আমার টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। এখন আমি হাসিব এবং সাইদকে কি জবাব দেব, তাদেরকে কি জবাব দেব, তাদেরকে কি বলবো, তারা কি আমার এই কথা বিশ্বাস করবে? যাই হোক, আমি চিন্তা টেনশনের মধ্যে রয়ে বাড়িতে চলে গেলাম। তারপরের দিন কিছুদিন পরে ওই দুই ব্যক্তি আবার আসলো। এসে আমার হাল অবস্থা জানতে চাইলে আমি তাদের দুজনকে আমার ঘটে যাওয়া পুরোপুরি ঘটনাটা খুলে বললাম। তখন তারা দুজনের মধ্যে থেকে হাসিব কিছু বলল না এবং সাইদ বলতেছে যে ওটা কোনো ব্যাপার নয়, আমি তোমাকে যে টাকাগুলো দিয়েছি ওগুলা আল্লাহর ওয়াস্তে দিয়েছি, এর কোনো উজরত, এর কোনো জরিমানা আমি তোমার কাছ থেকে নিব না। আমরা এই জিনিসটাই পরীক্ষা করতে চাচ্ছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরের ভিতরে যেটা লিখেছেন ওটাই হবে, নাকি মানুষের চেষ্টা কোশিশের বদৌলতে মানুষের তকদির পরিবর্তন হবে, এটি আমরা যাচাই বাছাই করতে চেয়েছিলাম। যাই হোক, তুমি যে টাকা হারিয়ে ফেলেছো এর জন্য আমার কোনো আফসোস নেই, এটা আমার জন্য বড় একটা কোনো বিষয় নয়। যাই হোক, আজকে তোমাকে আমি আরো 200 দেরহাম দিয়ে গেলাম, তুমি এটা দিয়ে ব্যবসা বাণিজ্য করো। সুতরাং সে চলে গেল। আমি ওই টাকাগুলা খুব যত্নের সহিত নিলাম, নিয়ে আমার ঘরের ভিতরে এই উট গরু ছাগলকে খাওয়ানোর জন্য যে ভুসি রাখার যে মাটির পাত্র রয়েছে, ওই মাটির পাত্রর এক কোণার ভিতরে ছিদ্র করে ওই 200 দেরহাম ওখানে রেখে দিলাম। আমি বিলে কাজ করতে চলে গেলাম। আমার স্ত্রী এদিক দিয়ে নতুন একটা পাত্র কিনবে, এই জন্য পুরাতন পাত্রটি ফেরিওয়ালাকে দিয়ে দিল। ফেরিওয়ালাকে দিয়ে তার বদলায় নতুন একটা পাত্র নিয়ে নিল। আমি বাসায় এসে যখন নতুন পাত্র দেখলাম, তখন আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম যে তুমি টাকা কোথায় পেলে এই পাত্র কেনার জন্য? তখন সে বলল, পুরাতন পাত্র দিয়ে আমি নতুন পাত্র নিয়ে এসেছি। আমার সে তখন রাগ গুসায় অভিমানে কি করব আমি, কি বলবো, আমি তো এই টাকা সম্পর্কে আমার স্ত্রীকে কিছু বলিই নি, সেও আর কি করবে। যাই হোক, আমি আমার স্ত্রীকে যখন পুরো বিষয়টা খুলে বললাম, তখন আমার স্ত্রীও নিজেকে নিজে খুব গালমন্দ করতেছে, আহা আমি কি কাজ করলাম, আমি আপনাকে লজ্জায় ফেলে দিলাম, আমি আপনার বড় ক্ষতি করে ফেললাম। যাই হোক, যা হওয়ার তো তা হয়েই গিয়েছে। তার কিছুদিন পরে ওই দুই ব্যক্তি আবার আসলো, দুই বন্ধু আবার আসলো। এসে আমার ব্যাপারে আমার অবস্থা জানতে চাইলে আমি তাদেরকে কি বলবো, মাথা নিচু করে চুপ করে বসে আছি। এক পর্যায়ে তাদেরকে আমি আমার ঘটে যাওয়ার সব কথা বলে দিলাম। তখন তারা তাদের মধ্যে থেকে হাসিব খুব হাসতেছে।
হাসিব খুব হাসতেছে, সে বলতেছে যে আমি বললাম না এর দ্বারা এই সমস্ত এগুলো কিছু হবে না, এর তকদিরে যেটা লেখা আছে ওটাই হবে, এর চেষ্টা কোশিশের বদৌলতে এর ভিতরে পরিবর্তন আসবে না। যাই হোক, সাঈদ আমাকে যাওয়ার সময় আরো একটি দেরহাম দিয়ে গেল, বলে যে ওই 400 দেরহাম চলে গেছে, এর জন্য কোনো আমার আফসোস নাই, এই একটি দেরহাম দিয়ে গেলাম তোমাকে, হয়তো তোমার কোনো কাজে আসতে পারে। সে ওগুলা দিয়ে চলে গেল, এক দেরহাম দিয়ে চলে গেল। আমি ওই এক দেরহামকে আমার ঘরে আলমারির উপরে একটি গ্লাসের ভিতরে রেখে দিলাম। আমি আমার কাজ করার জন্য চলে গেলাম। পাশের ঘরের এক মহিলা আমার স্ত্রীকে এসে বলল যে আমার স্বামী তো নদীতে মাছ ধরে খায়, নদীতে মাছ ধরে মাছ বিক্রি করে যা পায় তা দিয়ে সদাইয়ের সাথে করে নিয়ে আসে। এখন আমার স্বামী যে জাল নিয়ে নদীতে যাবে ওই জালটি ছিঁড়ে গেছে, তাকে মেরামত করার জন্য একটি দেরহামের প্রয়োজন, যা আমার কাছে এখন উপস্থিত নাই। যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আমাকে একটি দেরহাম দিলে আমি আমার স্বামীকে নিয়ে দিব, আমার স্বামী ওই দেরহাম দিয়ে জাল মেরামত করে নিয়ে আসবে এবং নদীতে গিয়ে যেই মাছটি প্রথমে পাবে ওই মাছটি আমি আপনাকে এসে হাদিয়ে দিব এবং আপনার দেরহামও আপনাকে ফিরিয়ে দেব। তখন আমার স্ত্রী ওই মহিলাকে একটি দেরহাম দিয়ে দিলেন এবং তার স্বামী জাল মেরামত করার পরে নদীতে গিয়ে মাছ ধরে এনে বড় একটি মাছ এনে আমার ঘরে দিয়ে গেলেন। আমার স্ত্রী ওই মাছটিকে কুটার জন্য যাচ্ছে, কুটতে গেছে, দেখতেছি ভিতরে মাছের ভিতর থেকে, মাছের পেটের ভিতর থেকে খুব সুন্দর কাঁচের একটা জিনিস বের হলো। ওটা খুব উজ্জ্বল, খুব ফর্সা। রাত্রিবেলা যখন অন্ধকার হয়ে গেছে তখন আমার পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেছে। আমার ছোট ছোট বাচ্চারা এটা দেখে এটা নিয়ে খুব দুষ্টুমি করতেছে। আমার স্ত্রী ওটাকে ভালো করে পরিষ্কার করে আমার ছেলেদের হাতে দিয়ে দিল, তারা এটা নিয়ে দুষ্টুমি করতেছে। পাশের কামরার ভিতরে চলে গেল তারা, তারা এটা নিয়ে দুষ্টুমি করতেছে। ওখানে অন্ধকার আরো বেশি ছিল, আরো তার আলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেল। সকালবেলা পাশের ঘরের একজন জহুরি ছিল, স্বর্ণ অলংকার বিক্রি করে যে এরকম মহিলা, উনি এসে আমার ঘরের আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলো যে আপনাদের ঘরে রাত্রিবেলা যে শোরগোল শুনলাম, ঝগড়ার যে আওয়াজ শুনলাম, ছেলেমেয়েদের চেঁচামেচির যে আওয়াজ শুনলাম, ওগুলো কেন হয়েছে, ওগুলো কি জন্য করছে? এছাড়া আরেকটি জিনিস লক্ষ্য করলাম যে আপনার ঘর থেকে খুব সুন্দর একটি আলো বের হইতেছে, এত রৌশন, এত চমৎকার আলো, এটা কোথা থেকে আসলো, এটার ব্যাপার কি? তখন আমার স্ত্রী ওই কাঁচের টুকরোটা নিয়ে তাকে দেখালে, সে ভালো করে দেখে বলতেছে যে আমার স্ত্রীকে, এটি তোমাকে আমি 20 দেরহাম দিব, হ্যাঁ তোমাকে আমি 20 দেরহাম দিব, তার বদলা তুমি আমাকে এটি দিয়ে দাও, আমার স্বামীর কোনো না কোনো কাজে আসতে পারে, যেহেতু আমার স্বামী স্বর্ণ অলঙ্কারে কাজ করে, স্বর্ণ অলঙ্কারে কোনো না কোনো কাজে এই জিনিসটি লাগতে পারে। ওই মহিলা বুঝে গেছে যে এটি বড় দামি একটা হীরা, দামি একটা হীরা, কিন্তু আমরা তো গরিব অসহায় লোক, আমরা এটা চিনি না। যাই হোক, আমার স্ত্রী বলতেছে যে না, আমার স্বামী যখন ঘরে ফিরবে, ঘরে আসবে, তার সাথে পরামর্শ করে আমি আপনাকে জানাবো। আমি যখন ঘরে আসলাম তখন ওই মহিলা আবার চলে আসলো।
এসে আমাকে বলতেছে যে ভাইজান, আপনি যে কাঁচের টুকরোটা আমাকে আপনার স্ত্রী দেখিয়েছে, ওই কাঁচের টুকরোটা আমি আপনার থেকে 20 দেরহামের দ্বারা কিনতে চাই। তখন আমি চুপ হয়ে তাকিয়ে রইলাম যে এই জিনিসটা সে 20 দেরহাম দিয়ে কিনতে চাচ্ছে, এটা এরকম কি জিনিস? যখন আমি চুপ রইলাম তখন ভাবতেছিলাম, তখন ওই মহিলা হঠাৎ করে বলে উঠলো যে আপনার 20 দেরহাম যদি কম হয় তাহলে আমি 25 দেরহাম দেব। তখন আমার আরো টেনশন বেড়ে গেল যে কি আশ্চর্য ব্যাপার, মুহূর্তের মধ্যেই সে 20 থেকে আরো 5 বাড়িয়ে দিল 25। এছাড়া সে একবার এসে গেছে, দ্বিতীয়বার আবার কিছু সময় না যেতে আবার দ্বিতীয়বার আমার ঘরে এই জিনিসটি নেওয়ার জন্য চলে আসলো। এর ভিতরে কারণটা কি, এটা এরকম কি জিনিস? যাই হোক, আমি তখন তাকে বললাম যে হ্যাঁ, এটা আমি অবশ্যই আপনার কাছে বিক্রি করব। তো তখন ওই মহিলাটি বলল যে আগে আমি আমার স্বামীকে দেখিয়ে নিয়ে আসি এই জিনিসটির ব্যাপারে, এই জিনিসটি তার কোনো কাজে আসে কিনা। তখন ওই মহিলা তার স্বামীকে নিয়ে আসলো। তার স্বামী আমার ঘরে আসার পরে ওই জিনিসটা দেখার পরে সে চমকে উঠে বলল যে এটা তো খুব মূল্যবান এবং দামি একটি হীরা, এই হীরা তোমরা কোথায় পেয়েছো? যখনই আমি হীরার নাম শুনলাম তখন আমি ওই লোকের হাত থেকেই আমার হীরাটি নিয়ে ফেললাম। তোমার ওই স্বর্ণকার বলতেছে যে তোমার কাছ থেকে আমি এই হীরাটি 1 লাখ দেরহাম দিয়ে কিনে নেব। আমি বলতেছি না, এটি কি 2 লাখ দেরহাম দিলে তারপর আমি বিক্রি করবো, এছাড়া আমি বিক্রি করবো না। তখন পুরোপুরি আমাদের কথোপকথনের মাঝে এক পর্যায়ে সিদ্ধান্ত এটাই হলো যে 1 লাখ দেরহাম দিয়ে আমি এই হীরাটি বিক্রি করে দিলাম। এর ভিতর থেকে আমি 1 লাখ দেরহামের মধ্যে থেকে দিয়ে এই আলিশান বাড়ি ঘর করেছি, ছাগল, গরু, ছাগল ইত্যাদি, মহিষ, ভেড়া ইত্যাদি নিয়ে এসে বাড়িতে জমা করেছি। আমার ঘরে আলহামদুলিল্লাহ এখন চাকর বাকর রয়েছে। বাকি দেরহাম দিয়ে আমি সুতার কারখানা খুলেছি। ওই সুতো বিক্রি করে আমি আমার জীবন পরিচালনা করি। এরপরে কিছুদিন পরে ওই দুই বন্ধু আমার আগের পুরনো বাড়িতে গিয়ে আমার খোঁজ নিয়ে আসলো। ওখানে আমাকে না পেয়ে মানুষকে জিজ্ঞাসা করলো যে আমার কথা, আমি কোথায় গেলাম, হাসান কোথায় গেল। তখন লোক সকল যখন আমার ব্যাপারে বলল, তখন তারা দুজন হাক্কা বাক্কা হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, এ কি আজীব তামাশা, আজীব ব্যাপার, এই লোকের কাছে এত ধন দৌলত আসলো কোথা থেকে? হাসিব তখন তার সাইদকে বলতেছে যে অবশ্যই আমরা 400 দেরহাম দিয়েছি, যে ওই 400 দেরহাম দিয়ে সে ব্যবসা বাণিজ্য করে আজকে সেই অডল ধন সম্পদের মালিক হয়ে গিয়েছে। সে আমাদের কাছে যে সমস্ত কথাগুলো বলেছে ওই সমস্ত কথাগুলো একদম মিথ্যে, বানাউট। সুতরাং তুমি তার উপরে বিশ্বাস করো না, তার সাথে দেখা করারও প্রয়োজন নেই। এই বলে তারা চলে যাচ্ছে। তারপরও সাঈদ আমার কাছে আসলো, দোনো বন্ধু আমার কাছে আসলো আমার অবস্থাটা একটু দেখে যাওয়ার জন্য। ঘরের গেটের দারোয়ানের কাছে গিয়ে বলল যে, তোমার মালিককে গিয়ে বলো যে হাসিব এবং সাঈদ দুই বন্ধু আসছে, আপনার সাথে কথা বলতে চাই। আমি তাদের কথা যখন শুনলাম, তখন তাড়াতাড়ি দৌড়ে চলে আসলাম। আমার জুতা পর্যন্ত আমি রেখে দিয়ে আসলাম। জুতা পা না পরে আমি তাড়াতাড়ি চলে আসলাম উলঙ্গ অবস্থায়। আমার গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। তাদেরকে দেখে তাদেরকে সুন্দরভাবে ইস্তেকবাল করে আমার মহলের ভিতরে নিয়ে গেলাম। তাদের জন্য খানা পিনা আয়োজন করলাম। তারা চুপ করে বসে আছে, আমাকে কেউ কিছু বলতেছে না। এক পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আমার ঘরের আঙিনায় ঘুরে ঘুরে তাদেরকে দেখাচ্ছি এবং এক পর্যায়ে আমি বাগানের ভিতরে চলে গেলাম। দেখতেছি যে আমার একজন কর্মচারী একটি গাছের সাথে সিঁড়ি লাগিয়ে দাঁড়িয়ে রয়েছে, সিঁড়ি লাগিয়ে উপরে যেন কি যেন তালাশ করতেছে। তা আমি লক্ষ্য করে দেখলাম যে ওই গাছের উপরে কোনো ফল ইত্যাদি কিছু নেই যে সিঁড়ি লাগিয়ে ফল পারবে। তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলে সে বলল যে, জাহাপনা, এই গাছের উপরে একটি সিলের বাসা রয়েছে। হ্যাঁ, একটি সিলের বাসা রয়েছে। আমি মুরব্বীদের কাছ থেকে জানলাম যে সিলের বাসার মধ্যে নাকি গুপ্তধন থাকে, তাদের বাসার ভিতরে নাকি টাকা পয়সা স্বর্ণমুদ্রা পাওয়া যায়। এই জন্য আমি সিলের বাসাটি দেখতেছি। এটা বলতে না বলতে আরেকজন কর্মচারী এসে সিলের বাসাটি লাঠি দিয়ে খোঁচা মেরে ফেলে দিল এবং ওই বাসাটি ভেঙে দেখলো যে এর ভিতর থেকে সাদা একটা পাগড়ি বের হয়ে আসলো। আমি ওই পাগড়িটা দেখে আশ্চর্য হয়ে গেলাম এবং ভাবতেছি, এটা তো মনে হয় আমারই পাগড়ি। আমি দৌড়ে গিয়ে পাগড়িটা ঝাপটে নিয়ে ফেললাম এবং বলতে লাগলাম যে এটা আমারই পাগড়ি। আমি ওই সাইদকে বলতেছি যে, ভাই, আপনি যে 200 দেরহাম আমাকে দিয়েছেন প্রথমবার, ওই 200 দেরহামগুলার মধ্যে থেকে কিছু কিছু দেরহাম দিয়ে আমি সুতা বানানোর জন্য সরু সামান খরিদ করেছি, আর কিছু দেরহাম দিয়ে আমি গোশত কিনে নিয়ে এসেছি। বাকি দেরহামগুলো আমি এর ভিতরে রেখে দিয়েছিলাম, যেগুলো আমি আপনাদেরকে শুনিয়েছিলাম যে একটি সিল এসে নিয়ে গেছে। তারা বলতেছে, না, এটা অসম্ভব কথা।